এটা তো কিছু হবে না। এই কাউরে ছাড়িস না, হিসাবটা মিলাই লই।
ডাকাত সাহেব, আরে ও ডাকাত সাহেব, আরে হুন, আরে আই জুত করি তো হাসি, আস্তে করি একখান কথা জিগাইতাম চাই আপনাকে সাহেবের। ও ডাকাত সাহেব, আরে ও ভাই সাহেব, কথা লম্বানো, একখান খাটো করি জিগাই। হ্যাঁ, আপনি তো যাত্রীকে সবকিছু লইয়া ফেলাইছেন, এখন কি আমাকে জানে মারবেন নি?
চুপ।
আল্লাহ আল্লাহ, বাঁচতেছেন, আল্লাহ আল্লাহ করে, আল্লাহ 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 আল্লাহ।
এই নে, যার যার মাল ফেরত দিয়া সবারই গাড়ি তুলে দে।
ঠিক আছে ওস্তাদ।
আরে ও ডাকাত সাহেব, অবাই দিলে আরেকখান কথা জিগাইতাম।
তাড়াতাড়ি কও।
এই যে ডাকাতি করে মাল সামাল সব নিলেন, আবারও ফেরত দিলেন, ইয়ার মাথা বুঝিতে পারিলাম না।
ওই মৌলবী, প্রত্যেকটা ডাকাতির পিছনে থানা পুলিশে দিতে হয় 50,000 টাকা। সোনা দানা হিসাব করে দেখলাম 25,000 টাকার বেশি হবে না। বাকি টাকা কি আমার ঘরের থেকে এনে দেবো?
উল্টাকে মাঝে বুঝে কাম নাই।
উঠাই দে সবাই।
ওস্তাদ, ওস্তাদ কি পরের বাসটা ধরবেন?
পরের বাসে কি লম্বাটা পাইবা? শেষ, আজ থেকে এই ব্যবসা শেষ, আর করবো না এই ব্যবসা।
তাহলে কি করবেন ওস্তাদ?
হুম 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 এমন ব্যবসা করব যেই ব্যবসায় কাউকে কোনো চান্দা দিতে হইব না, উল্টা আমার চান্দা দিব। হক সাধু বাবা।
বথিরি স্টোরি তো।
এইবার তুমি বলো, তুমি কিভাবে এই পথে আসিলা?
হ্যাঁ, সব ওই সাধু বাবার তেলেসমাতি। আপনারে শিক্ষা দিচ্ছে বন্ডাগিরি, আমারে দিচ্ছে চুট্টাগিরি। আপনি বন্ডামি লাইন ধরে কেবলা পীরের দরবার বানাইছেন, আমি চুরি করতে গিয়া মজলি বাবার মাজার বানাইছি। কি তেলেসমাতি কারবার! দুই রাস্তা দিয়ে আইসা দুইজনে এক জায়গায় খাড়াইছি।
খুব ভালো হইয়াছে, এখন থেকে আমরা এক হইয়া কাজ করিব। গ্রামবাসী জানে আমরা দুজনার দুজনা দুশ্মন, তলে তলে আমরা এক থাকিব। কি রাজি? হাত মেলাও।
কি রকম আগে বুঝালই।
এইখানকার মানুষ হইতেছে ধর্মভীরু, ধর্মের ফতোয়াতে এরা খুব বিশ্বাস করে। ধর্মের দোহাই দিয়ে এদেরকে দিয়ে সব কাজ করানো যায়। পাবলিকের এই অন্ধবিশ্বাসকে পুঁজি করিয়াই আমরা আমাদের স্বার্থ উদ্ধার করিব, যার যার আখের গুছাইব। রাজি এইবার?
হ্যাঁ রাজি।
কেন কেন মারামারি করেছো? এই এই নজুমিয়া, কি হয়েছে বলো তো?
কেবলা হুজুরের মুরিদানরা মজলি বাবার মাজার আক্রমণ করছিল কাল। আমরা নাকি ভণ্ডামি করতাছি, আমাদের মিয়াজি হুজুর নাকি ভাওতাবাজি করতাছে। এইসব আমরা কেন সহ্য করুম কন?
কেবলা হুজুরের লগে বেইমানি কইরা ওই দলে গেলি, শরম করলো না?
দেখ খবির আলী, আমি ডাক্তারের সাথে কথা কইতাছি, তুই এর মধ্যে বামার ঢুকাবি না।
কাটাকাটি করে মরবে তোমরা, আর স্বার্থ হাসিল করে ক্ষমতা দেখাবে ওরা। এই সব ভণ্ড পীরদের কথা কেন শোনো তোমরা?
দেখেন ডাক্তার সাহেব, এইটা ঠিক যে আপনি এই এলাকার একজন শিক্ষিত মান্যগণ্য মানুষ, সবাই আপনাকে সম্মান করে, কিন্তু ওলি আল্লাহর বান্দাদের বিরুদ্ধে কথা বললে বা তাদের অসম্মান করলে আপনার এই সম্মান থাকবো না। হ্যাঁ।
কে ওলি আল্লাহর বান্দা? তোমাদের বখতিয়ার সুন্দরাবাদী নাকি তোমাদের মজলি বাবা হুজুর? এরা কেউ পীর দরবেশ না, মিথ্যে বলছে এরা, তোমাদেরকে ব্যবহার করছে, একজনকে অন্যজনের শত্রু বানাচ্ছে।
না, আপনার সামনে আর থাকা যাইব না। ওই মেয়ারা চলো। আরে ওঠো মেয়ারা।
আরে আরে কি করছো? এই কি করছো তোমরা? আমার কাজটা শেষ করতে দাও।
হ্যাঁ, আপনার মতো বেদিনের চিকিৎসার কোনো দরকার নাই আমাকে, কোনো দরকার নাই।
আরে এই নজু মিয়া কথা শোনো।
আসো মেয়ারা, আসো। আরে রাখেন আপনার চিকিৎসা, আসো মেয়ারা।
আরে নজু মিয়া, নজু মিয়া, আরে তোমরা কোথায় যাচ্ছ? ওদের চিকিৎসা তো শেষ হলো না।
তোমার মতো নাফরমান ডাক্তারের চিকিৎসার থেকে কেবলা হুজুরের পানি পড়া অনেক ভালো। এই চলে আয় তোরা।
আরে ইয়ে, এই শোনো, আরে।
হ্যাঁ চলো চলো।